প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা হাতের কাজের ভিডিও দেখাবো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে এরকমভাবেও কি হাতের কাজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বাহারি বাহারি ফুলদানিগুলো, এগুলা সব আমার হাতে তৈরি করা এক একটা ফুলদানি। আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন, এগুলা সব আমি হাতে তৈরি করেছি। এক একটা ফুলদানি, প্রত্যেকটা ফুলদানি আমি হাতে তৈরি করেছি। দেখুন প্রত্যেকটা ফুলদানি, এটা ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য খুব দেখতে খুবই সুন্দর, সৌন্দর্য বৃদ্ধি করে এটা ঘরে। এটা তৈরি করতে বেশি তেমন বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না। এটা আমি শুধু তৈরি করে ঘরে পরে রাখা অপর্যাপ্ত কাগজ, কাগজের দ্বারা। দেখতে পাচ্ছেন এই যে ফুলদানিটা বড়, এটা অনেক বড় ফুলদানি। হ্যাঁ, এটাও আমি হাতে তৈরি করেছি। দেখেন এই যে পুরোটাই আমি দেখাচ্ছি আপনাকে। এই যে একটা, তারপর এখানে ছোট আছে, ছোট ছোট অনেক আছে। এই দেখুন, এই যে ছোট ছোট, বড়, মাঝারি, সব এগুলা শেপ নিজে করতে গেলে যখন করবেন তখন আপনা আপনি শেপগুলো চলে আসবে। যে ফুল রেখেছি, এই যে আর একটা বড়, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় এটা, দেখ উপর থেকে নিচ পর্যন্ত ফুলে ভরা। দেখুন, এটা তৈরি করতে আমার তেমন কোনো কিছুই হয়নি, শুধু ঘরে পড়ে থাকা কাগজ। কাগজ আপনার হতে পারে বইয়ের কাগজ, পেপার কাগজ, তারপর হচ্ছে আপনার কার্টুন কাগজগুলো, এটা আগে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনার অ্যারাউট আছে, সেই অ্যারাউট দিয়ে কাগজ আর অ্যারাউট, শুধু এই দুটো আর রোদ, এই তিনটা জিনিসকে অ্যাড করেই আমি এই সুন্দর সুন্দর বাহারি জিনিসগুলো তৈরি করেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যদি এটার উৎপাদন প্রণালী আপনারা পুরোপুরি আমার কাছ থেকে জেনে নিতে চান, তাহলে আমাকে পরবর্তী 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 ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। কারণ এত উপকরণ একদিনে আসলে বলা সম্ভব না, একটা ভিডিওতেও বলা সম্ভব না। জাস্ট আমি আপনাদের আজকে শুধু দেখালাম। যদি আপনারা তৈরিটা শিখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন পরবর্তী পর্বটা দেখার জন্য। সেখানে আপনাদের আমি হাতে হাতে শিখিয়ে দেব কিভাবে এটা তৈরি করা যায়। একদম মানে ন্যাচারাল জিনিস দিয়েই তৈরি ফুলদানিটা। আপনারা তৈরি করলে সাশ্রয় হবেন অনেক, আর ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে। তাতে অনেক ফলের জিনিসও তৈরি করা যায়, শুধু কালার, জাস্ট কালার করতে হয়। কালার করবেন এবং শেপ দিয়ে বিভিন্ন আপেল, কমলা, আঙ্গুর এগুলাও আমরা এই কাগজ দিয়ে তৈরি করতে পারি। হ্যাঁ, দেখলেই আমার ভালো লাগবে, আমি বুঝতে পারবো যে আসলে আপনারা আমার ভিডিওটা কতটা দেখেছেন এবং কতটা আগ্রহ ফিল করছেন এটা বানানোর জন্য এবং শেখার জন্য। আপনাদের আগ্রহের উপরই আমার পরবর্তী পর্বটা আসলে নির্ভর করবে যে আপনারা দেখতে চান না চান না। হুম, এই বলেই আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। আর পরবর্তী পর্বে আমি অবশ্যই আপনাদের শিখিয়ে দেবো এটা কিভাবে, আমি দেখিয়ে দেখিয়ে শিখিয়ে দেবো এটা কিভাবে তৈরি করা যায়। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।